আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো ছোলে ভাটুরে। পরিষ্কার বাংলায় বলতে গেলে ছোলা আর লুচি, আবার একটু স্টাইল করে বলতে গেলে ছোলে ভাটুরে, বুঝলেন না, একটু দাম থাকে আর কি। যাই হোক, তো এই কতগুলা বড় বড় টাইপের ছোলা, এই যে দেখেন, এগুলা ভিজা রাখছিলাম 3-4 ঘন্টা, না 5-6 ঘন্টা ভিজায় ফুলে টুলে গেলে তারপরে এটাকে আমি এখন একটু পানি দিয়ে সিদ্ধ দিছি। আমি ভিজা রাখার সময় লবণ দিয়ে দিছিলাম, তাই পানিতে আর লবণ দিয়ে নেই, হালকা একটু সিদ্ধ করবো আর কি। ছোলাগুলা বা ছোলেগুলা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন চুলার জালটা বন্ধ করে এগুলার পানিগুলাকে ড্রেন করে নিব, পানিগুলাকে ফেলে দিয়ে নিব। আচ্ছা, এখন আমি বানাবো ভাটুরে, যেটাকে বলে মানে লুচি, ওটার দোটা। আচ্ছা, ভাটুরে না বললে ওটার নাম তো লুচি রে দিতে পারতো, কত সুন্দর নাম হতো না, ভাটুর একটা নাম হইল নাকি ঘোড়ার ডিম। আচ্ছা, তার মধ্যে আমি 2 কাপ আটায় এই সুজি দিব, প্রায় 1/3 কাপের মতো, প্রায় না পুরাই 1/3 কাপই দিব। এর মধ্যে আমি একটু চিনি দিব। এখন চিনির ঘাপলা লেগে গেছে আমার, চিনিগুলা শেষ। এখন ওই আইসিং সুগার যেটা আছে বানাইছিলাম ওই ঘোড়ার ডিম, ওইটাই দিয়ে একটু গুঁড়া মুড়া করে স্বাদ মতো একটু দেখি স্বাদ আর কি পরে দেখবো, যাক ঢেলে দিই এটা। আর দিব হচ্ছে একটু লবণ, বেশি না, অল্প একটু। এর মধ্যে দিব বেকিং পাউডার আধা চা চামচের মতো, আর অল্প একটু পিঞ্চ বেকিং সোডা। সোডাটাও সাধারণত জমে থাকে, অল্প একটু দিব বেকিং সোডা। দিয়ে এইটাকে একটু মিশাই। এর মধ্যে দিব টক দই। তো টক দই এই একটা পুরা প্যাকেট ঢেলে দিলাম, প্রায় 100 গ্রামের মতো, দেখে কোনো লাভ নাই। 2-3 টেবিল চামচ দেয়, দিয়ে বাকিটা কি করব, এটা আবার একটু মিশাই। এখন এর মধ্যে একটু একটু পানি দিয়ে আমার একটা শক্ত টাইপের ডো বানাইতে হবে। পানি অল্প অল্প করে দিব যাতে বেশি নরম হয়ে না যায়। একটু বেশি নরম হয়ে গেছে, আমি এর মধ্যে একটু ময়দা মিলাই নিব। যাই হোক হইল। এইটাকে এখন একটু ঢেকে রেখে দিব ঘন্টা দুয়েকের জন্য, মোটামুটি আটাটা মানে ময়দাটা সেট হোক।
আমি এখন চুলায় একটা প্যানে তেল গরম দিয়ে তার মধ্যে 1 কাপের মতো পেঁয়াজ দিব, কুচি কুচি করে কাটা। আমি পেঁয়াজ একটু বেশি খাই, আমার অন্যান্য ভিডিও দেখে থাকলে বুঝতে পারবেন আমি যখন খাই পেঁয়াজটা আমার খুব পছন্দ। এটাকে হালকা করে একটু ভাজবো। পেঁয়াজগুলা কেবল যখন একটু লাল লাল হওয়া শুরু করবে তার মধ্যে আমি 1 টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট দিব, বাটা আর কি। দিয়ে এতে একটু লবণ দিব, তার মধ্যে একটু হলুদের গুঁড়া দিব 1 চামচের মতো, 1 চা চামচ। একটু মরিচের গুঁড়া দিব, তাও 1 চা চামচের মতো। দিয়ে এটাকে একটু অল্প একটু ভুনবো পানি ছাড়াই। হলুদের গন্ধটা চলে গেলেই এর মধ্যে আমি 1 কাপের মতো কুচি কুচি করে কাটা টমেটো দিব। তার মধ্যে অল্প একটু পানি দিয়ে টমেটোটাকে অ্যাকচুয়ালি ভুনবো যাতে টমেটোটা গলে যায়। টমেটো পানি ছাড়বে, চিন্তা নাই। ঢেকে দিয়ে এটাকে ভুনবো। ফুটে উঠছে। এখন একটু ঝোলটা একটু শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এর মধ্যে সব কিছুই গলে যাবে প্রায়। ঝোলটা মোটামুটি টেনে গেছে। এখন আমি এর মধ্যে কতগুলা ধনিয়া পাতা কুচি কুচি কাটা ওগুলা ছিটায় দিব। দিয়ে একটু নেড়ে এই 30-40 সেকেন্ড রান্না করব। করে এর উপরে একটু হয়ে যাবে এখনই, হালকা একটু জিরার গুঁড়া ছিটাই দিব। অরিজিনাল রেসিপিতে নাই, কিন্তু এটা যেহেতু আমরা খাবো, আমি খাবো, আমার বাংলাদেশ রেসিপি অনুযায়ী করতেছি আমি। জালটা বন্ধ করে দিব। হয়ে গেল আমার ছোলা রান্না, ছোলে রান্না। প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেছে। এখন আমি আমার এই আটাটা যে রাখছিলাম ওই যে ওটাকে উঠায় নিয়ে কি অবস্থা, এটার মধ্যে একটু তেল মেরে নিই।
এটা আগের থেকেও নরম হয়ে গেছে। যাই হোক, এটাকে ছোট ছোট কয়েকটা ভাগ করি, এক একটা রুটির জন্য কি লুচির জন্য এক একটা। হ্যাঁ, মোটামুটি 5টা হইল। এখন আমি ওগুলাকে সুন্দর করে গোল করে, যাতে মাঝখানে কোনো ভাঁজ টাজ না থাকে, এই যে ভাঁজ আছে এই ভাঁজগুলো মিলাই দিতে হবে। দেখি কিভাবে, যেভাবে হোক। আচ্ছা দেখি এখন বেলে আমার অসাধারণ দক্ষতায় যে কোনো দেশের মানচিত্রের মতো হবে আমারটা, আলটিমেটলি একটা রুটির মতো বানাবো আর কি, গোল করার চেষ্টা করতেছি আর কি। এই জিনিসটা আমি কোনোদিনই পারলাম না। যাক, মোটামুটি গোল হইল। এখন এর উপর একটু তেল মেখে একটা প্লেটে সবগুলাকে বেলে একটার উপর একটা উঠায় রাখবো, যাতে না লাগে আর কি। এখন একটা প্যানে তেল গরম করে আমি লুচিগুলাকে যতদূর সম্ভব সোজাসুজি করে, মানে গোল টোল যাতে হয়, ডুবা তেলে ছেড়ে দিয়ে হায় হায় রে ভাজবো। ডান এটা লেগে গেছে, হ্যাঁ ছেড়ে দিই, ব্যাস। দেখেন এই যে এরকম গোল হয়ে ফুলে উঠবে। তো গোল হওয়ার কথা ছিল কিন্তু হইল না, আমার স্কিলে বুঝতেই পারতেছেন, যাই হইল না, জার্মানির মানচিত্র এরকম করে বাদামি করে ভেজে উঠাবো। এই পাশটাও হইছে, হয়ে টিস্যু শেষ হয়ে গেছে, দুই তিনটা ফেসিয়াল টিস্যু দিয়ে এটা বানাইলাম। যাই হোক হইলো আর কি, বুঝে না একটা টিস্যু উমা। হ্যাঁ, এই হয়ে গেল আমার ভাটুরে, যাকে আপনারা বলতে পারেন লুচি রে। বাহ, দারুণ ফুললো তো। চতুর্দিকে নেড়ে দিচ্ছি যাতে চতুর্দিকটা বাদামি হয় আর কি। নৌকার মতো ভেসে থাকলে তলটাই খালি হবে, চতুর্দিক হবে না। হইলো আর কি, অত পিকচার পারফেক্ট হইলো না। তা আমি খাওয়ার সময় একটা সুন্দর রুটির ছবি, এরকম লুচির ছবি সামনে খুলে নিয়ে বসবো আর মনে মনে চিন্তা করবো এটা খাচ্ছি, তাহলে আমার পিকচার পারফেক্ট হয়ে যাবে। কত সহজে হয়ে গেল আমার ছোলে ভাটুরে, অথবা বাংলাদেশ সংস্করণ ছোলা আর লুচিরে।
ছোলেটা খুব মজা হয়েছে। এটা তো লুচিটা তো মজা হয়েছেই এমনি, কারণ আমি আগে চিন্তা করতে পারি না দই টই দিয়ে বানাইলে কীরকম হবে। আমি জীবনে প্রথম বানাইলাম, বেশি ডাক মেরে তো লাভ নাই যে একদম আমি বানাই তো অভ্যস্ত। জীবনে প্রথম অন্যটা দেখে তারপর তিনি নিজে একটু মডিফাই করে, আমি যা বানাই ওরকম অন্যটা দেখে তারপর নিজে একটু মডিফাই করি যে আচ্ছা আমার এই এই দিলে ভালো লাগবে, সেই অনুযায়ী বানাইলাম। কিন্তু ছোলাটা অদ্ভুত মজা হয়েছে বোধহয় জিরাটা দেওয়ার জন্য। আরেকটা কথা বলি, দেখেন সমস্ত লুচিগুলাই যে এইরকম হবে এমন কোনো কথা নাই যে সবগুলোই গোল হয়ে ফুলবে, কোনো কোনটা এরকম হয়ে যেতে পারে, কিন্তু সবই একই ইনগ্রিডিয়েন্ট তৈরি, খাইতে একই রকম লাগে। আমরা সব সময় সবচেয়ে ভালোটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করি যে দেখাই, আরে বাবা কি সুন্দর অমুক তমুক হইলো না। বিহাইন্ড the scene হচ্ছে এরকম যেগুলো হবে সেগুলোও খাবো, অসুবিধা কী আছে? সব পিকচার পারফেক্ট হইতে হবে এমন তো কোনো কথা নাই। দেখাই আপনাদের সুন্দরটা, কিন্তু আমাদের বহুতগুলো এরকম হয়, অন্তত আমার হয়, অন্যদের নাও হইতে পারে, তারা হয়তো আল্লাহ স্পেশালভাবে তাদের তৈরি করছে, কিন্তু ভাই আমি জনসাধারণ লোক, সাধারণ লোক, আমার এগুলো এরকম তেরা বেঁকা হয়ে যায়, তাতে আমার কোনো কিছু আপত্তি থাকে না, খাইলেই হইলো, হইলেই হইলো আর কি। একটা দেখে দিলেন কত সহজে, আমি যদি পারি আপনারা যে কেউ পারবেন এটা এমন কোনো পিএইচডি ডিগ্রি লাগে না এগুলো করতে, এমন কোনো ব্যাপার না। খুব সহজ রেসিপি, কিন্তু অসম্ভব মজা। তো এই সামনে রমজান আসতেছে, আপনারা বরঞ্চ ভাজা পোড়ার বদলে এইগুলা খাইলে অনেক ভালো হয় আমার মনে হয় আর কি। আপনারা নিজেদের ব্যাপার, আপনারা শরীরে কী দিবেন আপনারা নিজে বুঝবেন। তো দেখলেন কত সহজে বানায় ফেললাম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।